আজকে আমি এবং আমার দুই বন্ধুকে নিয়ে আসছি একটা নতুন জায়গায়। সেটা হলো শেরপুর, আমাদের শেরপুর জেলায় নকলা উপজেলা হতে প্রায় দশ কিলোমিটার হবে। দশ কিলোমিটার দূরে ইউনিয়নের নাম হলো অষ্টধর ইউনিয়ন। সেখানে একটা শিমুল গাছ আছে, গাছটার নাম হলো শিমুল বের। গাছটা প্রায় চারশো থেকে পাঁচশো বছর বা আনুমানিক আর বেশি হবে এলাকাবাসীর দাবি আর কি। এলাকাবাসীর কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি যে গাছটার বয়স চারশো থেকে পাঁচশো বছর হবে। গাছটা আমি প্রথম আসলাম দেখতে, ঠিক আছে, আমি আর কখনো আসিনি এই গাছটা দেখার জন্য। আমি প্রথম আসলাম এই গাছটা দেখার জন্য। তো এই গাছটা আপনার গাছের পশ্চিম পাশে হলো হাতির, মানে হাতি সদৃশ্য, ঠিক আছে, হাতির মতন। আর উত্তর পাশে হলো নৌকার বইটা স্বরূপ এরকম। আমি গাছটা, পুরা গাছটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গাছটা, পুরা গাছটা আপনাকে আপনাদেরকে দেখাই। বিশাল আকৃতির একটা গাছ। এই গাছটার আপনার বিয়াল্লিশ গজ ব্যাস, ঠিক আছে, এই গাছটার ব্যাস হলো বিয়াল্লিশ গজ। এখানে মানুষ আসে প্রতিদিনই, অল্প অল্প করে মানুষ আসে। তবে দুই ঈদ এবং পয়লা বৈশাখে এখানে মানুষ বেশি ভিড় করে দেখার জন্য এই গাছটা। আমি আশেপাশে কিছু লোকজন আছে, তাদের কাছ থেকে এই গাছটা সম্পর্কে জানতে চেষ্টা করব।
ভাই, এই ঘাসটা সম্পর্কে কিছু বলেন আমাকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবকিছু নিয়ামত। আল্লাহ তাআলা মানে প্রাকৃতিক ভুবনে অনেক কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। দেখেন আসলে এই জায়গায় আমরা দেখতে আসছি একটু একটু গাছ, মানে যাকে বলে বেশিমল গাছ, এটা নারায়ণখোলা জায়গার মধ্যে পড়ছে। তো গাছটি আল্লাহ তাআলা অনেক বড়, অনেক পুরাতন গাছ। গাছটি বয়স আনুমানিক প্রায় তিনশো বছরের সামথিং হতে পারে কাছাকাছি। আমরা গাছটি দেখে আসলে অত্যন্ত খুবই আল্লাহ তাআলার দৃশ্য দেখে ভালো লাগলো। অনেক লোক আসে দূর দূরান্ত থেকে এই গাছটি দেখার জন্য। আপনারাও যারা দেখতেছেন আপনারা আসবেন ইনশাআল্লাহ এই গাছটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
এই জায়গাটার নাম হলো নারায়ণখোলা।
নারায়ণখোলা, আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায়? এনেই?
আমার বাসা হতে ওইখানে।
আচ্ছা, ভাইজান নাম কি?
আমার নাম সাইফুল।
সাইফুল।
হ্যাঁ,
এই গাছটা কতদিন বয়স হবে?
স্পিকার এটার সাথে কানেক্ট করা, স্পিকার
ওটা লাগতো না।
আচ্ছা, গাছটা বয়স কতদিন হবে ভাইয়া?
বা এই গাছটা আনুমানিক ছয় সাতশো বছর।
হ্যালো।
ছয় সাতশো বছর না? আচ্ছা, আল্লাহ তাআলার সব কিছু কুদরত। এত বড় একটা গাছ আপনাদের এলাকায় অনেক মানুষ কি দেখতে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই এই গাছের ই মেলা প্রতি বৈশাখ ঈদ ঈদে দৌড়ে মেলা মেলা।
ও আচ্ছা, এই জায়গাটা কি এই যে রিজ মালিক, কোন মালিকানা জায়গা?
না না না, এক একবার এটা মানে যে জার্জির বাবা লাইন না তুমি এটা।
ও, এটা এই জায়গাটা কয়জনের পড়ছে এই জায়গা গাছটা?
এই জায়গাটা অবশ্য তিনজনের।
এটা তিনজনে। তিনজন কি জীবিত আছেন?
না, ওই হিও মারা গেছে, হিও মারা গেছে, ওই যে গেল মানে জায়গা হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, এটা কি কোনো জায়গা মালিক কি গাছে থাকার কারণে কোনো টাকা পয়সা পায় সরকার থেকে?
না।
আচ্ছা।